কাছাড়ের চাঁদপুর জিপি থেকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা পদে জয়লাভ করলেন কংগ্রেস প্রার্থী ওয়াহিদা সুলতানা। এজিপি দলের প্রার্থী রাবিয়া রুকসানা বড়ভূঁইয়াকে বিপুল ভোটে পরাজিত করেন কংগ্রেস প্রার্থী ওয়াহিদা। কংগ্রেসের প্রার্থীর জয়ে উল্লাস গোটা গ্রামে।
আহমদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়াহিদা সুলতানা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বড়খলা যুব কংগ্রেস সালেহ আহমদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভোট গণনার পর তাকে উষ্ণ সংবর্ধনা প্রদান করেন দলের কর্মকর্তারা। তার এলাকায় জনগণ চাঁদপুরে আনন্দে উল্লাসিত করে তোলেন গোটা এলাকা। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, মিসবাহুল ইসলাম লস্কর জিন্দাবাদ, অভিজিৎ পাল জিন্দাবাদ স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। বড়খলা যুব কংগ্রেস সভাপতি সালেহ আহমদ বড়ভূঁইয়ার প্রচেষ্টায় জয়ী হন ওয়াহিদা। আসলে প্রার্থী ছিলেন যুব কংগ্রেস সভাপতি সালেহ আহমদ, কিন্তু আসনটি মহিলা সংরক্ষিত হওয়ায় তার ভাতৃবধূ ওয়াহিদা সুলতানাকে প্রার্থী ঘোষণা করা হয়, আর এতেই জয়ের স্বপ্ন পূরণ করেন ওয়াহিদা। তার এই সাফল্যের পর সংবাদ মাধ্যমে এলাকার জনগণ জানান যে বড়খলা বিধায়ক সহ দলের কর্মকর্তারা চাঁদপুর জিপিতে ওয়াহিদা সুলতানাকে টিকিট প্রদান করার কারণে তিনজন প্রার্থীকে পরাজয় করে কংগ্রেসের খাতা খুলতে সক্ষম হয়েছে। আগামী দিনে গ্রাম উন্নয়নে সকল ধরনের সহযোগিতা করার তিনি আশ্বাস দিয়েছেন। তাদের দাবি যে বৃহত্তর এলাকার জনগণের একমাত্র যোগাযোগের সড়কটি বর্তমানে কঙ্কালসার হয়ে পড়েছে। সড়কটি অতি সত্বর সংস্কার করে চলাচলের উপযোগী করে দিতে বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের আশু হস্তক্ষেপ তারা কামনা করেছেন।
উদ্দেশ্য হলো, আমরা আজকে খুবই আনন্দিত চাঁদপুর জিপিবাসী যে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের এপি সদস্য প্রার্থী ওয়াহিদা সুলতানা লস্কর মহাশয়ের হয়ে আমরা খুশি এবং আনন্দ উপভোগ করছি যে আমাদের এই প্রার্থীরে জিতাইয়া আমরা চাঁদপুরবাসীর সমগ্র যুবক যুবতী ভাই বোনেরা ঐক্যবদ্ধ লড়াই করিয়া যে আমাদের নেত্রীরে জিতাইয়া আনছেন, যার জন্য আমরা অশেষ অশেষ ধন্যবাদ এবং খুশি ব্যক্ত করি আর চাঁদপুর জিপিবাসীরে। আজকের দিন থাকি আপনারা আগে যেরকম সাহায্য করছলা, আগামীতেও আমরারে এরকম সাহায্য করবা। আর ভুল ত্রুটি মানুষের অসংখ্য হয়, আর ভুলের নামই মানুষ। যার ধরেন যদি কোনো ভুল থাকিয়া থাকে, আপনারা আমরারে একটু হইলেও সালে ভাইরে যদি ক্যান্ডিডেট না পাইন, যে সালে ভাইরে পাইবা, তো তানে যদি একটু কানের মধ্যে দেয়, তে আশা করি আর সালে ভাই এইরকম কাজও আগে সব সময় বাড়িয়ে থাকবা এবং ভুল ত্রুটি হইলে তাইন যেরকম সংশোধন করা লাগে, এটার মানে প্রতি 100% লক্ষ্য রাখিয়া তাইন কাজ করে যাইবা। এটাই আমার বিশেষ কথা, এটা হইয়া।
এদিকে ওয়াহিদা সুলতানা জয়ী হওয়ার পর সংবাদ মাধ্যমের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বড়খলা যুব কংগ্রেসের সভাপতি সালেহ আহমদ বড়ভূঁইয়া। আগামী দিনেও তিনি উন্নয়নের স্বার্থে কাজ করার জন্য আশা ব্যক্ত করেছেন।
আমি বড়খলা সমষ্টির যুব কংগ্রেসের সভাপতি, কিন্তু চাঁদপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েতর ভারতীয় জাতীয় কংগ্রেস থাকি প্রার্থীর প্রতিনিধি আমি। তো আমি আমার জিপির, চাঁদপুর জিপির সব ধরনের জনসাধারণের গেছে কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ তারা আমারে যেভাবে ভোট দিয়া বিপুল ভোটে জয়যুক্ত করছইন, এর লাগি আমি সবরে কৃতজ্ঞতা জানাই আর ধন্যবাদ জানাই। আর আর আমি আগে যখন যুব কংগ্রেসের সভাপতি আছলাম, তখনও পুরা চান্দপুর জিপির সর্বশ্রেণীর মানুষরে লইয়া যেভাবে কাজ করিয়া গেছি বা সবর বিপদে আপদে সবরে সাহায্য সহযোগিতা করছি, যতটুকু আমি পারছি অতটুকু করছি। আর এখন তো চান্দপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত হিসাবে যতটুকু সাহায্য সহযোগিতা আমার দ্বারা সম্ভব হইব, আমি সবসময় করিয়া যাওয়ার চেষ্টা করব। আমি সর্বপ্রথমে আমার কংগ্রেস দলের বিভিন্ন পদাধিকারী যারা আছেন, সবরে ধন্যবাদ জানাই। এবং আমারে যে কংগ্রেসর টিকিট দিয়া আমারে প্রার্থী করছেন চান্দপুর জিপির, এর লাগি আমি আমার বড়খলার সম্মানিত বিধায়ক জনাব মিসবাহুল ইসলাম মহাশয় এবং শিলচর জেলা কংগ্রেসের সভাপতি শ্রী অভিজিৎ পাল মহাশয়, আমার দাদা, এবং যুব কংগ্রেসের সভাপতি রণজিৎ দেবনাথ বা কংগ্রেসের যারা ডিস্ট্রিক্ট লেভেল কর্মকর্তা অকল আছেন বা যারা পদাধিকারী আছেন, সবরে সর্বপ্রথমে ধন্যবাদ জানাই।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।